Hello, welcome to my channel Bong Sayani. আজকে হলো মন্দারমণিতে আমাদের তৃতীয় দিন। বেরোনোর সময়তেই ঘটিয়ে ফেলেছি একটা অঘটন, আজকে আবারও যাচ্ছি কিছু সাইট সিন দেখার জন্য।
সেটা তোমাদের একটু পরে বলছি।
হোটেল থেকে যেহেতু খেয়ে বেরোয়নি, সেই জন্য রাস্তায় দাঁড়িয়ে একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম।
আমার হাজবেন্ডও আমার কাকু খেয়েছিল ঘুগনি মুড়ি, আমি আর আমার বোন খেয়েছিলাম ডিম টোস্ট। ঘুগনি মুড়িটা দেখে লোভ সামলাতে না পেরে একটু টেস্ট করেই নিলাম। এরপর চলে এসেছে আমারও বোনের ডিম টোস্ট। এবার তোমাদেরকে বলি বেরোনোর সময় কি অঘটনটা ঘটিয়েছি। যে গাড়িতে করে এখন আমরা যাচ্ছি, এই গাড়ির যে পাদানিটা রয়েছে সেখানেই না পাটা একদম পুরো ছুলে গিয়ে ভীষণ রক্ত বেরিয়েছে। রীতিমতো জায়গাটায় ব্যথা পর্যন্ত করছিল। কি আর করা যাবে, ঘুরতে যখন এসেছি ঘুরতে তো হবেই। তাই প্রথমেই চলে এসেছিলাম আমরা উদয়পুর সি বিচ। সেদিন রোদটাও ছিল মারাত্মক রকমের, আর ভিড় তো তোমরা দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণ ভিড় ছিল সেদিন। রোদের মধ্যে তাকাতে কষ্ট হবে বলে এই টুপিগুলো আমাকে আর বোনকে কাকু কিনে দিয়েছিল, তাই ওটা পরেই ঘুরছিলাম। এরপর ঘোড়ায় চাপতে গিয়ে অবস্থাটা দেখো একবার কি হয়েছিল আমার। ঘোড়াটা না কোনোভাবেই এক জায়গায় স্থির থাকছিল না, শুধু সরে সরে চলে যাচ্ছিল। বোন মই বেয়ে উঠতে না পারায় এই দাদাটা ওকে তুলে দিয়েছিল। ব্যাস, এরপর আমরা করে নিয়েছিলাম ঘোড়া সওয়ারি। আর আমার মেয়ে গেছে ঘুমিয়ে, জেগে থাকলে কিন্তু ভীষণ কান্নাকাটি করত। ঘোড়াটা এমন দুলতে দুলতে যাচ্ছিল না, মনে হচ্ছিল কি এই বুঝি ফেলে দেবে। মনের মধ্যে একটা ভীষণ রকমের ভয় কাজ করছিল। তারপর চলে এলাম বিচের ধারে একটু বসে মাছের আইটেমগুলো ট্রাই করব বলে। অনেকেই বারণ করেছিল কি সমুদ্রের ধারের কোনো রকম মাছ যেন না খায়, তবুও মন চাইলো তো কি আর করা যায়, একটু টেস্ট করেই দেখি কেমন লাগে। এখানকার যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হলো বসার জায়গাটা এতটাই সুন্দর যে সমুদ্রের জল পুরো পা অবধি এসে ভিজিয়ে দিয়ে যাচ্ছে। এখান থেকে না সিরিয়াসলি আসতে ইচ্ছা করছিল না। এতটা পরিমাণ গরম ছিল যে আমরা ওখান থেকে উঠে এসে একটু ডাবের জল খেয়েছিলাম। এরপর চলে গেছিলাম আমরা চন্দনেশ্বর শিব মন্দিরে, যেটা কিন্তু উড়িষ্যার বর্ডারে অবস্থিত। গাড়ি থেকে নেমে দেখি দুই সাইডে বেশ কিছু এরকম দোকান। এই রোদের মধ্যে ওইভাবে রাস্তার উপর বসে বিক্রি করা যে কতটা পরিমাণ কষ্টের, যারা বসে থাকে তারাই জানে। তারপর দেখা হয়ে গেল আমাদের সঙ্গে শিবের বাহনের। এটা হলো মন্দিরের মেইন গেট। সেদিন লোকজন খুব একটা ছিল না, ভিতরে গিয়ে দেখি হাতে গোনা কয়েকজন মাত্র বসেছিলেন। এটা হলো মেইন মন্দিরটা। গর্ভগৃহে আমরা ঢুকতে পারিনি, তার কারণ তখন সম্ভবত শিবকে স্নান করানো হচ্ছিল, তাই ঠাকুরমশাই আমাদেরকে বাইরে নমস্কার করে নিতে বললেন। এরপর চলে গেছিলাম আমরা দীঘার মোহনায়। এখানে যে কি পরিমাণ হাওয়া দিচ্ছে তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর আমার মেয়েকে দেখো কি সুন্দর চুপ করে বসে আছে, যেন কিচ্ছু জানে না।
এগুলো কি জিনিস কেউ বলতে পারবে? তাহলে কমেন্ট করে জানাও। এখানে এসে না একদম ফিরে যেতে মন চাইছিল না, ইচ্ছে হচ্ছিল কি এখানেই বেশ কয়েক ঘন্টা কাটিয়ে যাই। কিন্তু ওই যে আমার কন্যা সমুদ্রের আওয়াজ শুনে সেই যে চোখ মুখ বন্ধ করলো, ওখান থেকে বেরিয়ে না আসা পর্যন্ত একদম মুখ তুলে তাকায়নি। এই দেখো, ঠিক এইভাবে। এরপর হোটেলে ফিরে করে নিয়েছিলাম লাঞ্চ। লাঞ্চের মেনুতে ছিল গলদা চিংড়ির মালাইকারি, ভেটকি মাছের পাতুরি, আলু পোস্ত, ডাল আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। সন্ধ্যাবেলায় আবার চলে গেছিলাম মন্দারমণি বিচে। এরপরে যে কাণ্ডটা হয়েছিল সেটা একবার দেখো। লোহায় পা কেটেছে বলে সৌভিকদা ও আমার হাজবেন্ড মিলে জোর করে আমায় নিয়ে এসেছে টেট ব্যাগ দেওয়াতে। বড় হয়ে গেছে ঠিকই, কিন্তু ইঞ্জেকশন দেখলে না এখনো ভয় পাই। ঘুরতে এসে যে এরকম হবে জীবনে কখনো ভাবিনি। এটাই যেন জীবনে ফার্স্ট এবং লাস্ট অভিজ্ঞতা হয়। আবারও চলে এসেছিলাম বিচে একটু ঘোরাঘুরি করতে। এরপর অরুণ আইসক্রিম হাতে নিয়ে চলে এসেছিলাম হোটেলে। রাত তখন 11টা, আর আমরা বসেছি চায়ের কাপ হাতে আড্ডা দিতে। আড্ডা শেষ করে ডিনার করে খেয়েছিলাম একটা ছানার জিলেপি, এটা কিন্তু হোমমেড। ওই হোটেলে যেটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে সেটা হলো এই লাইম সোডা। কাল যেহেতু আমরা বাড়ি চলে যাব, তাই সৌভিকদা ওই হোটেলে রাখা বাদ্যযন্ত্রগুলো আমাদেরকে দেখাচ্ছিল। ফাঁকের তালে আমার হাজবেন্ড একটু বাজিয়েও নিয়েছিল। ওকে কেমন লাগছে এরকম ভাবে দেখে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এভাবেই হাসি মজা কান্না দিয়ে কেটেছিল সেই দিনটা। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।